হ্যাঁ, তোমারে ছাড়া আমি খাই না, তোমারে ছাড়া ঘুমাই না, তোমারে ছাড়া আমি বাঁচি না। একটা আরবিতে একটা শব্দ আছে সদিক। আপনারা যারা সৌদিতে আসেন অনেকে এরকম মহব্বত করে সদিক। এই সদিক হচ্ছে নর্মাল বন্ধু, এটা সবারই বলা যায় সদিক। আর হামিম, হামিম হচ্ছে অন্তরঙ্গ বন্ধু, যারা ছাড়া কিচ্ছু ভাল লাগে না, এরা কয় হামিম। তো আল্লাহ তাআলা বলতেছে যে দুনিয়ার মধ্যে যারা হামিম বানাইছো, মানে অন্তরঙ্গ বন্ধু বানাইছো, যারা ছাড়া তুমি খাও না, ঘুমাও না, কোথাও সফর করো না, এরকম বন্ধু ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, তুমি কিয়ামতের দিন এরকম বন্ধু তোমাকে জিজ্ঞাসা করবে না যে ভাই তুমি কেমন আছো, দুনিয়া তো তোমার সাথে ব্যবসা বাণিজ্য করছিলাম, একসাথে খাইছিলাম, ঘুরছিলাম, তোমার ছাড়া কোথাও যাইতাম না। আরে বিবাহ শাদী করছে হেনও তোমার জিজ্ঞাসা করছি যে তোমার পছন্দ হয়েছে নি, তোমার পছন্দ হলে আমি বিয়া করব, বিয়া করবো এই বেটা, জিজ্ঞাসা করে কারে? বন্ধুরে। এই সমস্ত বন্ধুকে বলে হামিম। কি বলে বলেন? হামিম, সদিকুল হামিম। আল্লাহ ওই হামিমের কথাই বলছে। আল্লাহ বলেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, এই পরম বন্ধু যারে তারা তুমি কিছু করোই নাই, ওই বন্ধু কিয়ামতের দিন তোমাকে জিজ্ঞাসা করবে না। ইবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। ইবাসসারুনাহুম, সেদিন গুনাহগার ব্যক্তি, এই গুনাহগার যারা, এরা কি চাইবে? মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি, এই কঠিন আযাব থেকে বাঁচার জন্য বিবানি, তার সন্তান সন্ততি যারা, যাদের জন্য জীবন ক্ষয় করে ফেলছে, এদেরকে আল্লাহর সামনে পেশ করতে চাইবে যে আমি দুনিয়াতে যত নামাজ কালাম পড়ি নাই, এই যে হারাম খাইছি, হারাম টাকা উপার্জন করছি, আমার জন্য না আল্লাহ, এগুলো এই যে আমার সন্তানদের জন্য করছি, আমার সন্তানদের ফিউচার যাতে ভালো হয় এই জন্য বেতন পাইতাম 30,000, কামাইতাম আরো 70,000, লাখ টাকা কামাই তারা বিদেশে পড়াশোনা করছি, উদ্দেশ্য এরা মানুষের মতো মানুষ করা, আমার দোষ নাই, এই হারাম খাইছে এই বাচ্চাদের জন্য। সুতরাং নিজের আযাব থেকে বাঁচার জন্য বিবানি এই সন্তানদেরকে পেশ করা হবে। এরপরে ওয়াসাহিবাতিহি ওয়া আখি, তার বন্ধু বান্ধব যারা আছে এদেরকে পেশ করা হবে। ওয়া আখি, ভাইদেরকে পেশ করা হবে। ওয়া ফাসিলাতিহিল্লাতি তুবি, এবং পৃথিবীতে যা কিছু আছে যেগুলো তাকে রক্ষা করতে পারে এই সবগুলোকে পেশ করা হবে। কিন্তু আল্লাহ তাআলা কি বলবেন? কাল্লা, কাল্লা, কখনো নয়, কখনো নয়। দুনিয়ার মধ্যে মানুষের নিজাম হচ্ছে, কারো বিরুদ্ধে যদি মামলা হয়, আসামিকে যদি না পায় তো পুলিশ চিন্তা করে তার বাবারে ধরে আনো, তার মারে ধরে আনো, তার স্ত্রীরে ধরে আনো, তার সন্তানরে ধরে আনো, তাইলে ওই আসামিরে খুঁজে পাওয়া যাবে। কারণ স্ত্রীর মহব্বতে সে আসবে, মা বাবাকে বাঁচাইতে সে আসবে। এটা হচ্ছে দুনিয়ার নিজাম। কিন্তু আল্লাহর নিজাম পুরা উল্টা।
এই কথা বলার কোনো অপশন নাই যে আমি আমার স্ত্রীর জন্য, আমি আমার ভাইয়ের জন্য, আমার সন্তানাদির জন্য আমি আল্লাহর হুকুমের কোনো পরোয়া করি নাই, তাদেরকে পেশ করা হবে। আল্লাহ বলবেন কাল্লা, কখনো নয়, অপরাধী তুমি, শাস্তি আজকে তোমাকেই ভোগ করতে হবে। বলেন কাকে ভোগ করতে হবে? আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন কাল্লা, কখনো নয়, কখনোই তোমার শাস্তি অন্য কেউ ভোগ করবে না। আর এটা তুমি বুঝও দিতে পারবে না যে আমার স্ত্রীর জন্য আমি এই সমস্ত নাফরমানি করছি, অপশন নেই। এ বলেন ইন্নাহা লাযা, ইন্নাহা লাযা, আল্লাহ বলেন শোনো, এটা হচ্ছে লেলিহান অগ্নি, অর্থাৎ জাহান্নাম। যে পাপ তুমি দুনিয়াতে করছো শুনে যাও, ইন্নাহা কাল্লা ইন্নাহা লাযা, এই দেখো লেলিহান অগ্নি যেটা জ্বলন্ত আছে, নাজ্জাআতাল লিশাওয়া, যা তোমার চামড়া তুলে নিবে, চামড়া পুড়ে ফেলবে। এরপরে তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, তাদউ মান, সে আহ্বান করতে থাকবে, মান আদবারা ওয়া তাওয়াল্লা, ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা দ্বীনের কথা শোনার পরও পিঠ প্রদর্শন করে, মানে দ্বীনের কোনো তোয়াক্কা করে না, এদের সাথে চলাফেরা ছিল না, এই জন্য তো নাফরমান হয়েছে। এদেরকে আহ্বান করতে থাকবে, আরে তোমরাই তো আমার শিখাইছো দুনিয়া অনেক দরকার, অনেক দরকার, এই জন্য তো দ্বীনের কোনো তোয়াক্কা করি নাই, তোমাদের কথা শুনে শুনে আমি দুনিয়াদার হয়েছি, দিনদার হই নাই। এদেরকে আহ্বান করতে থাকবে তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামা ফাআউআ, এরপরে সে যে সম্পদ জমা করছে, সে যে সম্পদ আগলে রেখেছে, জমাইছে, খালি জমাইছে, হালাল আর হারাম নাই, আল্লাহর হুকুমের কোনো তোয়াক্কা করে নাই, শুধু সম্পদ জমাইছে, এই সমস্ত ব্যক্তিদেরকে ডাকবে ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। আল্লাহ নিজেই বলতেছেন, আরে শোনো, মানুষকে তো আমি সৃষ্টি করেছি ভয় দিয়ে, মানুষের মধ্যে ভয় কাজ করে, হালুআ মানে ভয়। আল্লাহ নিজেই বলছেন খুলিকা হালুআ, মানুষকে ভয় দিয়ে সৃষ্টি করা হয়েছে। এই জন্য দুনিয়াতে মানুষ যেরকম ভয় পায়, আখিরাতের এই অবস্থা দেখার পরেও তার ভিতরে ভয় হবে। কেন ভয় হবে না? আল্লাহ তো নিজেই বলতেছেন ইদা মাসসাহু শাররু জাজুআ, হ্যাঁ, যখন তাকে অনিষ্ট স্পর্শ করবে, অর্থাৎ আযাব তাকে পাকড়াও করবে, তার শরীরে লাগানো হবে, ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, তার অবস্থাটা কি ছিল? ইদা মাসসাহুল খায়র ইদা মাসসাহু শাররু জাজুআ, তার অবস্থাটা তো ছিল এই যে অনিষ্ট যখন স্পর্শ করে, অর্থাৎ দুনিয়াতে যখন কোনো বিপদ মুসিবতের মধ্যে পড়ে, তো সে কি করে? জাজুআ, সে হা হুতাশ করতে থাকে। মানে যখন কোনো কিছু থাকে না, আল্লাহ তাআলা একটু বিপদ মুসিবত দেয়, তো হা হুতাশ করা শুরু করে দেয়, হা আমার কিছুই নেই দুনিয়াতে, আমার কিছুই নেই, ভালো চাকরি নেই, ভালো ঘর নেই, থাকার ব্যবস্থা নেই, কোনো কিছুই নেই, এরকম হা হুতাশ করে। এরপরে ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, আর যখন আল্লাহ তাআলা তাকে একটু সচ্ছলতা দেয়, সব দিক দিয়ে একটু ভালো দেয়, তো সে এরকম কৃপণ হয়ে যায়। মানুআ, মানুআ মানে কি? কৃপণ হয়ে যায়।
তো এই সমস্ত জিনিস মানে যখন সচ্ছলতায় পড়ে তখন কৃপণ হয়, আর যখন আল্লাহ তাআলা তার কাছে পরীক্ষা নেয় তো হা হুতাশ করে। এরপর আল্লাহ বলেন ইল্লাল মুসাল্লিন, ইল্লাল মুসাল্লিন। এই যে দুইটা বেদি, যে যখন বিপদে পড়ে হাহুতাশ করে, আর যখন আল্লাহ তাআলা সচ্ছলতা দেয় তখন কি হয়? কৃপণ হয়। আল্লাহ বলেন ইল্লাল মুসাল্লিন, যারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এদের মধ্যে এই দোষ আর গুণ আর আসে না, এই দোষ তাদের মধ্যে নেই। ইল্লাল মুসাল্লিন, যারা কি পড়ে বলেন? নামাজ পড়ে। আল্লাহ এখানেই শুধু শেষ করছেন না, এরপরে বলেন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। নামাজ তো পড়ে কেমনে? সবাই তো নামাজি, মুসলমান বেনামাজি আছে নাকি? আপনি কারো বেনামাজি বলবেন? যে একবার বসে সেও তো নামাজি, যে জুমার নামাজ পড়ে সে বেনামাজি নাকি? সেও তো নামাজি। যে শুধু জানাজার নামাজ পড়ে সেও নামাজি, যে শুধু দুই ঈদে নামাজ পড়ে সেও নামাজি। নামাজি না? হজ মানুষে কয়বার করে? একবার। তো শুরুতে কি লাগায়? আলহাজ লাগায় না? একবারই তো করছে, তার জন্য তো আলহাজ লাগাইছে। তো জীবনে একবার নামাজ পড়ে সেও নামাজি। এই ধোঁকাবাজি চলবে না। এই জন্য আল্লাহ তাআলা বইলা দিছেন যে এই নামাজি কারা? যারা জুমার নামাজে আসে এরা না, এরা না। আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, এই সমস্ত নামাজ হচ্ছে তারা যারা সার্বক্ষণিক নামাজ কায়েম করে। অর্থাৎ আল্লাহ তাআলা নামাজ দিছে কয় ওয়াক্ত দৈনিক? বলেন কয় ওয়াক্ত? না শুধু জুমার নামাজ? হ্যাঁ, আজকে জুমার নামাজের মুসল্লির অভাব নাই। জুমার নামাজ, আল্লাহ এই জুমার নামাজের কথা শুধু বলে নাই, এই জন্য জানে মানুষ যেরকম চালাক, আল্লাহ তাআলা বলে দিছেন ইল্লাল মুসাল্লিন। এই মুসল্লি কারা? আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা সর্বদাই নামাজের পাবন্দি করে, সর্বদাই নামাজের পাবন্দি করে। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম, আর কি করে? যাদেরকে ধন সম্পদে নির্ধারিত হক আছে, এরা এটা কি করে? লিসাইলি ওয়াল মাহরুম, লিসাইলি ওয়াল মাহরুম। এই সমস্ত আযাব গজব থেকে কারা বাঁচতে পারবে? এক নম্বর হচ্ছে মুসল্লিরা। বলেন কারা? কোন মুসল্লি? জুমার দিনের মুসল্লি। খুতবা দেওয়ার পরে আসে, দুই রাকাত পরে দোয়ার আগে ছুটি। এই সমস্ত মুসল্লি, ভালো করে শুনি, এটা কোরআনের আয়াত। এটা আজকে আমাদের নামাজের অবস্থা কি? জুমার নামাজটাই পড়ে। আমি অবাক হই মাঝে মধ্যে এদের উপরে। কোনোদিন চিন্তাও করে না, কোনোদিন জিজ্ঞাসাও করে না, হুজুর সপ্তাহে একদিন নামাজ পড়ি, প্রত্যেকদিন আপনারা জোহরের নামাজ পড়েন 4 রাকাত, জোহরের নামাজ ফরজ কয় রাকাত? বলেন কয় রাকাত? আর জুমার দিন সাপ্তাহিক একটা নামাজ, এবং এই নামাজের অনেক গুরুত্ব। আল্লাহ তাআলা শুধু জুমার নামাজের একটা সূরা নাযিল করেছেন, সূরাতুল জুমআ। অনেক গুরুত্ব না? আল্লাহ তাআলা নিজে বলছেন ইদা নুদিয়া লিস-সালাত, যখন জুমার নামাজ, এখানে নুদিয়া লিস-সালাত জুমার নামাজ, তো তোমরা সবকিছু ছাইড়ে দাও, ব্যবসা বাণিজ্য সব ছাইড়ে দাও, দৌড়ে দৌড়ে মসজিদে আসো। তো এই নামাজের গুরুত্ব বেশি না? হ্যাঁ, ফাসআউ ইলা যিকরিল্লাহ, দৌড়ে দৌড়ে তোমরা মসজিদে আসো, এই নামাজের গুরুত্ব অনেক বেশি না? তো এই গুরুত্বপূর্ণ নামাজ 2 রাকাত কেন?
আমরা তো জানি যে গুরুত্বপূর্ণ নামাজ আর বেশি হওয়ার কথা ছিল না, বলেন বেশি না? সপ্তাহে একটা নামাজ পড়া হয়, জোহরের নামাজ পড়ি দৈনিক 4 রাকাত আর জুমার নামাজ 2 রাকাত, এটা কোনো কথা? এটা তো আরো 6 রাকাত হওয়ার দরকার ছিল, যেহেতু গুরুত্বপূর্ণ বেশি। তো বাকি 2 রাকাত কোথায় গেছে কোনোদিন জিজ্ঞাসা করি? এই জন্য খুতবা শোনাটা ওয়াজিব। এই যে আরবিতে খুতবা দেওয়া হয়, এখন যেটা চলতেছে এটা কিন্তু বয়ান, এটা কিন্তু খুতবা না, এটা কি না খুতবা না, এটা হচ্ছে দিনই আলোচনা। এখন যদি দিনই আলোচনা না করা হয় দেখবেন অন্যান্য গল্প গুজব হবে মসজিদে বৈশা। তো সাহাবায়ে কেরামের জামানায় খতিব সাহেব খুতবা দেওয়ার আগে সাহাবায়ে কেরাম এরকম দিনই আলোচনা করতেন, এক ভাই আরেক ভাইকে এরকম দিনই আলোচনা শোনাইতেন। তো যত মসজিদের মধ্যে এখন যে হইতেছে এটার নাম হচ্ছে বয়ান, এটা খুতবা না। বলেন এটার নাম কি? বয়ান। দিনই আলোচনা হইতেছে যাতে আপনারা দিন সম্পর্কে জানেন। কিন্তু যেটা আরবিতে দেওয়া হয় এটা হচ্ছে কি মেইন খুতবা। তো কোনোদিন চিন্তা করছেন যে জোহরের নামাজ পড়ে আমরা কত রাকাত? 4 রাকাত, মানে ফরজ 4 রাকাত। আর জুমার নামাজ পড়ি কয় রাকাত? তো বাকি 2 রাকাত কোথায় গেছে? বেশি না হয়ে কমসে কম জোহরের রক্তের সাথে তো মিল থাকবে। তো বাকি 2 রাকাত হচ্ছে এই খুতবা শোনার ওয়াজিব। খুতবা শোনা কি ওয়াজিব। 2 রাকাত যদি জুমার নামাজ ফরজ, কিন্তু জুমার নামাজের আগে যে আরবিতে খুতবা দেওয়া হয় এটা কি ওয়াজিব। কিন্তু আমরা যারা সাপ্তাহিক একদিন নামাজ পড়ি এদেরকে দেখি এলাকার মানুষ, আমার অবাক লাগে এলাকার মানুষ। একটা তো হচ্ছে যে হুজুর আমি চাকরি করি, অনেক দূরের থেকে আসছি, 12:30টার পরে ছুটি পাইছি, এরকম উজু ইস্তেঞ্জা করতে গোসল করতে করতে আমার দেরি হয়ে গেছে, এটা না একটু মেনে নেওয়া যায়, তারপরেও বলবো যে এটা ঠিক হয় নাই। তো যারা মহল্লার মানুষ, আমি এদেরকে চিনি, যখন দাঁড়িয়ে খুতবাতে দেখতে থাকি এরা আসতেছে, কোন সময় আমার এক খুতবা শেষ আর এক খুতবার জন্য বসছি, এই সুবিধা পড়তেছে, আমার নামাজ পড়া শেষ, মানে দোয়া দুরুস্ত কিছু নাই, পরেও যে আরো সুন্নাহ আছে এগুলোও নাই, দৌড়। এটার নামও মুসল্লি। এই যে সমস্ত আযাবের কথা বলা হয়েছে, এই সমস্ত আযাব থেকে এই জুমার মুসল্লি বাঁচতে পারবে না। কথা কি বুঝছেন? এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন এরা কারা? ইল্লাল মুসল্লিন, এরা হচ্ছে মুসল্লিরা। কোন মুসল্লি? আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াক্তের দিকে খেয়াল রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, আস-সালাতু নূরুন, নামাজ হচ্ছে নূর, আস-সালাতু দালিলুন ওয়াল কুরআনু দালালুন, আর কোরআন হচ্ছে দলিল। এক হাদিসে নামাজকে নূর বলা হয়েছে, দলিলও বলা হয়েছে। এবং অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে সর্বপ্রথম মুমিনের যে আমলের হিসাব দিতে হবে সেটা হচ্ছে সালাহ, নামাজ। বলেন সেটা কি? নামাজ। আর আজকে মুসলমান সবচেয়ে বেশি দুর্বলতা নামাজের মধ্যে, সবচেয়ে বেশি দুর্বল, ফরজ নামাজে আরো বেশি দুর্বল। শবে বরাতের নামাজ পড়তে আসে সবাই, শবে কদরের নামাজ সবাই পড়তে আসে। এমনকি যদি আমি বলি যে শবে বরাতের নামাজ নাই, এটা না বললে কিচ্ছু হবে না, দেখবেন কালকে বলবে এই হুজুর কি বুঝে, এই হুজুরই পরিবর্তন করো। শবে বরাতের বলে নামাজ যেটা কোনো কথা, বাপদাদা চোদ্দ গোষ্ঠী সবাই পড়ে আসতেছে। আচ্ছা শবে বরাতের নামাজটা কি?
বলেন কি নফল না বলে কোনো গুনাহ হবে? কোন মসজিদের ইমাম সাহেব যদি শবে বরাতের এক রাকাতও পড়ে নাই, এক রাকাতও পড়ে নাই, পড়েই নাই, এশার নামাজ শেষ বাড়িতে চলে গেছে, আচ্ছা ফজর নামাজ পড়াইছে, কোনো সমস্যা? বলেন কোনো সমস্যা? কিন্তু আমাদের দেশের অবস্থাটা দেখেন, শবে বরাতের দিন রাত্রে 11টায় কেন দোয়া হইলো? আমার জিজ্ঞাসা করছে, হুজুর এত তাড়াতাড়ি দোয়া দিছেন? আমি বললাম এত তাড়াতাড়ি দোয়া দিছে মানে? কই না, অনেক মসজিদ তো রাত্রে 1টার সময় দোয়া করে, আপনি তো আগে আগে দোয়া করে লিছেন। মানে কত গুরুত্ব। আরে সুফি সাহেব, ফজরের নামাজ জামাতে পড়া ওয়াজিব, শবে বরাতের নামাজ পড়া ওয়াজিব না। ফজরের নামাজ জামাতে পড়া কি ওয়াজিব। এই আম মানুষগুলো কেমনে বোঝানো হবে? আর আল্লাহ তাআলা যে নামাজের হিসাব নেবেন, এটা শবে বরাতের নামাজের হিসাব, শবে কদরের নামাজের হিসাব, নাকি ফজরের নামাজের হিসাব আর এশার নামাজের হিসাব? এই জন্য সাবধান। আমার বড় অবাক লাগে, মনের দুঃখটা আপনাদেরকে বলি। এই যে মানুষগুলোকে বারবার, এই যে আজকেও শুক্রবার গাস্তের দিন, আমরা বারবার যাই, বুঝাই, ভাই নামাজ পড়ো, ভাই নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজটা ভালো করে পড়ো, আসো মসজিদে। তারপরেও শুনে না, মসজিদে আসে না, জুমার নামাজটাও ভালো করে পড়ে না, না খুতবা শুনে, না আগে পরে কোনো নামাজ পড়ে, দুই রাকাত পরে চলে যান। এই সমস্ত মানুষের যখন জানা যায়, সত্যি কথা বলি, আসলে আমার ভালো লাগে না। যদিও মুসলমানের উপরে মুসলমানের 6টা হক আছে, বলেন কয়টা? 6টা হক। এর মধ্যে একটা হচ্ছে, কোনো মুসলমান যদি মারা যায় তো অবশ্যই আপনার সুযোগ থাকলে অবশ্যই তার জানাজার নামাজ পড়াটা আপনার উপরে হক, আপনার উপরে কি হক। এবং জানাজার নামাজ পড়া অনেক নেকি, সবই ঠিক আছে, কিন্তু যখন বেনামাজির জানাজার নামাজ পড়াই সত্যি আমার কাছে ভালো লাগে না। কারণ যেই লোক আল্লাহর হুকুম পুরা করে নাই, তার কাছ থেকে আল্লাহর হুকুমেই পুরা হয় নাই, এখন আমরা সবাই মিলিয়ে দোয়া করে তারা কি করতে পারবো? সে তো আল্লাহর হক নষ্টকারী। বলেন কার হক নষ্টকারী? আল্লাহর হক নষ্টকারী। দুনিয়াতে তুমি মসজিদে পাঁচ ওয়াক্ত আসতে পারো নাই, আর জানাজা নামাজ 100 কেন 1000 মানুষে পড়ে দিলে আর কি হবে বলো, কি হবে? এই জন্য এখনো যারা বেনামাজি আছেন, অনুরোধ করি ভাই, যে যেই হালতেই থাকেন, দুনিয়া তো ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী, এটা ওয়াজের দরকার নাই। আপনি নিজেরে নিজে ওয়াজ করেন, আপনি নিজেকে ওয়াজ করেন যে আপনার সাথী সঙ্গী যারা ছিল কত মানুষ দুনিয়াতে চলে গেছে। তো আপনি যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজটাই না পড়তে পারেন, দুনিয়া তো শেষ হবে, এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না। বলেন অস্বীকার করতে পারবেন? তো আপনি কি নিয়ে যাবেন বলেন? আপনি বলেন যদি পাঁচ ওয়াক্ত নামাজটাও আপনি ঠিক মতো পড়তে পারেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যার পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক হবে, তার নামাজ যদি সহি হয়, তো আল্লাহ তাআলা বাকি আমলের ভুলগুলি ক্ষমা করে দিবেন, আর এই নামাজের কারণে তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন। বলেন কি হিসাবে? বিনা হিসাবে দিবেন। বলে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে, ফজরের নামাজটা আদায় করে সারাদিন সে আল্লাহর জিম্মায় থাকে। বলেন কার জিম্মায়? তার জিম্মাদার কে হন? আল্লাহ।
যে ব্যক্তি জোহরের নামাজ পড়ে তার রিজিকে বরকত হয়, আর যে ব্যক্তি আসরের নামাজ পড়ে তার সন্তান আদি নেককার হয়, নেককার। এই জন্য আসেন সবাই ভালো হয়ে যায়, নিয়ত করি আজকের থেকে যে আসলে হুজুর আমরা ভালো হয়ে যাই। ওয়াজ তো প্রত্যেক দিনই হবে, আগামী জুমাও ওয়াজ হবে, কিন্তু ওয়াজে যদি কাজ না হয়, আমরা যদি বেনামাজেই থেকে যাই, একটা নামাজ যদি পরিপূর্ণ না করি, তো কি হবে বলেন, কি হবে আমাদের অবস্থা? এই জন্য সবাই নিয়ত করা যায় ইনশাআল্লাহ, যে যেখানেই থাকি ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ জামাতে পড়ার চেষ্টা করব। যদি জামাতে না পড়তে পারি, যেখানেই থাকি কমসে কম একটা নেক আমল করি যে আমরা নামাজি হই, হব তো ইনশাআল্লাহ। যদি আমরা নামাজি হই তো আল্লাহ তাআলা এই সমস্ত আযাব আর গজব থেকে আমাদেরকে হেফাজত করবেন। বলে যেই মহল্লার মধ্যে মানুষ নামাজি হয়, কোরআনে কারিমের তেলাওয়াত হয়, আল্লাহর হুকুমগুলি পড়া হয়, ওই মহল্লার মধ্যে আল্লাহ তাআলা আযাব গজব দেয় না, আযাব গজব দেয় না। আর যে মহল্লার মধ্যে নাফরমান বেশি হয়, নাফরমানের দল বেশি হয়, এই মহল্লা থেকে আযাব কোনো সময় দূর হয় না। এই জন্য ভাই প্রত্যেকেই আমরা জিম্মাদার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই জিম্মাদার। আমরা যারা আছি আমাদের দায়িত্ব হচ্ছে যারা এখনো দিন বুঝে না, নামাজ পড়ে না, এদেরকে মহব্বত করে হোক, বলে হোক, শাসন করে হোক, এদেরকে নামাজি বানানো। আপনি বোঝেন না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বলছেন যে তোমার বাচ্চাকে 7 বছরে নামাজের হুকুম করো। বলেন কত বছরে? 7 বছরে। আর 10 বছরে যদি তোমার বাচ্চা নামাজ না পড়ে তাকে তুমি বেত্রাঘাত করো, শাসন করো, শাসন করে হইলেও নামাজি বানাও। মুসলমান কোনো সময় বেনামাজি হইতে পারে না, এটা সম্ভব না। মুসলমান নামাজি হবে। আর যখন নামাজি ব্যক্তির জানাজা হয় তো সবাই নামাজ পড়তেও ভালো লাগে, আলহামদুলিল্লাহ এ ব্যক্তি নামাজি ছিল, আমাদের সাথে নামাজ কালাম পড়ছে, তার জানাজার নামাজটা পড়তেও ভালো লাগে। আর বেনামাজির নামাজ পড়তে ভালো লাগে না। যদিও যাই, নিজের উপর একটা হক আছে, যেতে হয়, কিন্তু বাস্তবতা এইটাই, বেনামাজির জানাজার নামাজটাও ভালো লাগে না। মানুষ হয়তো সামনে কিছু বলে না, কিন্তু পিছনে এই কথাটাই বলে, তুই তো বেটা ফরজ নামাজেই পড়স নাই, জানাজা নামাজ আর পড়লে কি হবে? জানাজার নামাজ এটা হচ্ছে একটা দোয়া। ওইটা কি দোয়া? নামাজ তো ওইটাই যেখানে রুকু আছে, সেজদা আছে, কোরআনে কারিমের তেলাওয়াত আছে, তাশাহুদ আছে, দুরূদ শরীফ আছে, ওইটা না নামাজ। জানাজার নামাজ এটা কি বলেন? দোয়া। এটা হচ্ছে একটা দোয়া। আপনি দেখেন আমরা সবগুলি দোয়া পড়ি। প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করি, এই যে সানা বলেন, এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পড়ি, এরপরে তৃতীয় তাকবীরে এই ব্যক্তির জন্য, আমাদের জন্য, সবার জন্য দোয়া করি। তো জানাজা নামাজটা কি বলেন? দোয়া, দোয়া। তো আপনি যে ফরজ নামাজ পড়েন নাই, তো এই দোয়া দিয়ে আপনি বাঁচতে পারবেন? বলেন বাঁচতে পারবেন নি? তারপরে আমরা মুসলমান সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইরে ক্ষমা করে দিক, কিন্তু আল্লাহর হুকুম তো পুরা করতে হবে, নাকি বলেন? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মুসলিম ভাইকে বুঝার এবং নেক আমল করার, নামাজ পড়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।